ভারতীয় নৌসেনার সাবমেরিনের ধাক্কায় ডুবে গেল একটি নৌকা। দুর্ঘটনাগ্রস্ত নৌকায় থাকা তেরো জনের মধ্যে এগারো জনকে উদ্ধার করা সম্ভব হলেও দুজনের কোনো খোঁজ মেলেনি বলেই জানা গিয়েছে। আর এই নিখোঁজ মৎস্যজীবীদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি অভিযান। নামানো হয়েছে জাহাজ, উড়ছে হেলিকপ্টার। ভয়ঙ্কর এই দুর্ঘটনাটি ঘটেছে গোয়া উপকূলে। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, বৃহস্পতিবার একুশে নভেম্বর গোয়া উপকূল থেকে সত্তর নটিক্যাল মাইল দূরে সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল মারথোমা নামে মৎস্যজীবীদের ওই নৌকাটি। মাছ ধরার কাজ তখন একেবারে পুরোদস্তুর চলছে। সেই সময় হঠাৎ করেই নৌসেনার ডুবো জাহাজের সঙ্গে ধাক্কা লাগে মৎস্যজীবীদের নৌকাটি। ধাক্কার অভিঘাতে কার্যত ভেঙে টুকরো হয়ে যায় জেলেদের ওই জাহাজটি। উত্তাল মাঝ সমুদ্রে পড়ে তখন তথৈবচ অবস্থা মৎস্যজীবীদের। বিন্দুমাত্র সময় নষ্ট না করে মৎস্যজীবীদের উদ্ধারে নামে ভারতীয় সেনা। একে একে এগারো জনকে উদ্ধার করা হয়, তবে দুজনের খোঁজ এখনো মেলেনি। ওই দুজনের খোঁজে এই মুহূর্তে জোরদার তল্লাশি শুরু হয়ে গিয়েছে। নৌসেনার সঙ্গে তল্লাশি অভিযানে হাত লাগিয়েছে মুম্বাইয়ের মেরিটাইম রেস্কিউ কোঅর্ডিনেটর সেন্টার। এই বিষয়ে নৌসেনার মুখপাত্র জানিয়েছেন যে এই তল্লাশি অভিযানে কোনো খামতি রাখা হচ্ছে না। কাজে লাগানো হয়েছে উপকূলরক্ষী বাহিনীকেও। উদ্ধার কাজে নৌসেনা ছটি জাহাজ ও নজরদারি হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। তবে কি কারণে এই দুর্ঘটনা ঘটল সেই নিয়েও কিন্তু তদন্ত শুরু হয়েছে। যে ডুবো জাহাজটি ধাক্কা মেরেছে সেটি স্করপেন শ্রেণীর। ভারতীয় নৌসেনার অত্যন্ত শক্তিশালী এই ডুবোজাহাজ নজরদারি ছাড়াও সমুদ্রে যুদ্ধের ক্ষেত্রে সমানভাবে পারদর্শী। এই ধরনের ডুবোজাহাজের সঙ্গে কি করে মৎস্যজীবীদের নৌকার ধাক্কা লাগলো সেই নিয়েও তদন্ত শুরু হয়েছে। সংঘর্ষে ডুবোজাহাজের কোনো ক্ষতি হয়েছে কিনা তাও কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে। তবে এই প্রথম নয়, এর আগেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। দু হাজার চব্বিশের অগস্টে তামিলনাড়ু উপকূলে শ্রীলঙ্কার নৌবাহিনীর একটি জাহাজের সঙ্গে একটি মাছ ধরা নৌকার সংঘর্ষ হয়, যার জেরে মৃত্যু হয়েছিল এক মৎস্যজীবীর। আবারও এই ধরনের ঘটনা ঘটায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে।
ভারতীয় নৌসেনার সাবমেরিনের ধাক্কায় ডুবে গেল জেলেদের একটি নৌকা। দুর্ঘটনাগ্রস্ত নৌকায় থাকা তেরো জনের মধ্যে এগারো জনকে উদ্ধার করা সম্ভব হলেও এখনও দুজনের কোনো খোঁজ মেলেনি। তাদের খোঁজে রীতিমতন তল্লাশি অভিযান শুরু করা হয়েছে। নামানো হয়েছে জাহাজ, উড়ছে হেলিকপ্টার। এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটেছে গোয়া উপকূলে। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, বৃহস্পতিবার একুশে নভেম্বর গোয়া উপকূল থেকে সত্তর নটিক্যাল মাইল দূরে সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল মারথোমা নামে মৎস্যজীবীদের নৌকাটি। মাছ ধরার কাজ তখন পুরোদমে চলছে। সেই সময় হঠাৎ করেই নৌসেনার ডুবো জাহাজের সঙ্গে ধাক্কা লাগে মৎস্যজীবীদের নৌকাটি। ধাক্কার আঘাতে কার্যত ভেঙে যায় জেলেদের ওই নৌকাটি। উত্তাল মাঝ সমুদ্রে পড়ে কার্যত তথৈবচ অবস্থা হয় মৎস্যজীবীদের। বিন্দুমাত্র সময় নষ্ট না করে মৎস্যজীবীদের উদ্ধারে নামে ভারতীয় নৌসেনা। একে একে এগারো জনকে উদ্ধার করা হয়েছে, তবে দুজনের খোঁজ এখনো মেলেনি। দুজনের খোঁজে জোরদার তল্লাশি শুরু হয়েছে। নৌসেনার সঙ্গে এই অপারেশনে হাত লাগিয়েছে মুম্বাইয়ের মেরিটাইম রেস্কিউ কোঅর্ডিনেটর সেন্টারও। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।